আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা নবীনা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে, কাছে দূরে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম টয়োটা কোম্পানির টয়োটা করোলা গাড়ি। হ্যাঁ ভাই, আমাকে অনেক ভাই কমেন্ট করেন, ভাই আমাদেরকে করোলা গাড়ি দেখায়েন, করোলা গাড়ি দেন, আমার পছন্দের গাড়ি করোলা গাড়ি। আমিও চেষ্টা করি করোলা গাড়ি নিয়ে আসার জন্য। হ্যাঁ ভাই, সব গাড়ি ভালো, এর ভিতরে সবার পছন্দের গাড়ি করোলা গাড়ি। তবে একটা কথা মনে রাখবেন, সবসময় দেখে শুনে যাচাই বাছাই করে ভালো মানের গাড়ি কিনবেন, তাহলে আপনারা জিততে পারবেন। আমি দোয়া করি সবসময় আপনারা যাতে ভালো গাড়ি পান। আমার তরফ থেকে আপ্রাণ চেষ্টা করি যাতে ভালো গাড়ি দিতে পারি আপনাদেরকে। মনের মতন গাড়ি দিলে আমারও ভালো লাগে, আপনারা যখন আপনাদের মুখে হাসি দেখি আমার কাছে ভালো লাগে। ভাই অনেক ভাই কমেন্ট করেন আমি রেটটা বলি না। হ্যাঁ ভাই, আমি সব কিছু বলি পুঙ্খানুপুঙ্খভাবে, আপনারা টেনে দেখেন, এই কারণ কিছু বলতে পারেন না। ভিডিওর মিডলে বলি বা লাস্টে বলি বা ফার্স্টে বলি, এক জায়গায় বলে দিচ্ছি, একটা রেট বলে দিই, কতটুকু চলছে তা বলে দিই, পুঙ্খানুপুঙ্খভাবে দেখাই। হ্যাঁ ভাই, যদি আমি লং ভিডিও করি তাহলে সব কিছু ভালো করে দেখাতে পারে। আপনার লং ভিডিও দেখেন না, আমি কি করব। আর আমার ফেসবুক পেজ আছে, পেজে যে আপনারা নক করেন, কথা বলেন, মেসেঞ্জার আছে, এখানে আপনারা শেয়ার করতে পারেন যা কিছু আছেন মনের কথাগুলো। আমার ফেসবুক পেজটাকে আপনারা শেয়ার করে দেন, কমেন্ট করে দেন, ইনশাল্লাহ সকলের মাঝে পৌঁছে দেন, যাতে সকলে আমার পেজটাকে পেয়ে যায়, সকলে যাতে মেসেঞ্জারে কথা বলতে পারে। ভাইয়া দেখেন হোয়াটসঅ্যাপ আমি বন্ধ রাখছি, দেখেন সব মানুষ হোয়াটসঅ্যাপে গেলে কল মারে। ভাই কল মারলে যদি ভিপিএন চালু করে কথা বলতে হয়, দেখেন ভিপিএন চালু করা আপনি দেখেন এই দেশে ভিপিএন নিষিদ্ধ, তাহলে আমি কীভাবে ভিপিএনটা চালু করব? তাই আপনাদের আমি নাম্বারটা দিয়ে রাখছি। আর যদি নাম্বারে যোগাযোগ না করতেন, ব্যালেন্স না থাকে, দেখা যাচ্ছে সবাই হাতে ইন্টারনেট আছে, সবাই নেটে কথা বলে, কোনো প্রয়োজনীয়তা আপনারা আমার সাথে শেয়ার করেন। যদি আমি আমার অপশন যে আপনারা আমার সাথে মেসেজ করলে আমি ইনশাল্লাহ রিপ্লাই করবো, 10 মিনিট পরে হোক আর আগে হোক, আমি সময় পাওয়ার সাথে সাথে রিপ্লাই করবো। দেখেন ভাই, আমারও রিজিক তার না, সৌদি আরব আসছি, ফ্যামিলি আছে, সব কিছু আছে। জাস্ট আপনাদেরকে সময়টুকু দিই এই কারণে, যাতে আপনারা আমার ভিডিওগুলো দেখে অন্য কিছু শিখতে পারেন, ভালো কিছু নিতে পারেন। তাই আপনাদেরকে আমি বলতে চাই, আপনারা সবসময় ভিডিওটা ফলো রাখবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ। অল সাবস্ক্রাইব করলে আবার ভিডিওটা আপনাদের হাতে পৌঁছে যাবে। আর দয়া করে একটা কথা বলি, আপনারা সকলে আমার নাম্বার দেন আরেকজনের কাছে, যে ভাই প্লিজ আপনাদের কাছে অনুরোধ করে বলছি যে আপনারা কেউ নাম্বার দেবেন না, যদি পারেন আমার লিঙ্কটা দেন, লিঙ্কটা দেখো। একজনের নাম্বার দেওয়ার পরে সে বলছে কী গাড়ি আছে, কোন মডেল গাড়ি আছে, কেমন গাড়ি আছে, কী গাড়ি আছে। ভাইয়া দেখেন এত কথা বলাচ্ছে, ভিডিও দেখলে আপনি সব কিছু বুঝতে পারবেন। দয়া করে নাম্বার না দিয়ে লিঙ্কটা দিয়ে দিবেন, সবার হাতে হাতে পৌঁছে দেন। তাহলে আমরা বলি, আমি গাড়িটার মডেল 2014, রেটটা কেমন কী হাল বৃত্তান্ত দেখাবো, কালার সিলভার, পুরো পুঙ্খানুপুঙ্খভাবে দেখাবো। কিন্তু গাড়িটা আইডি গিয়ার, আবারও বলছি গাড়িটা আইডি গিয়ার, আমি গিয়ারটা পরে কিন্তু সব কিছু দেখাচ্ছি আপনাদেরকে। তো আসুন প্রথমে আপনাদেরকে বডিটা দেখাচ্ছি আমি।
এই যে প্রথমে আমি বডিটা দেখাচ্ছি সুন্দর করে আপনাদেরকে আমি। সিলভার কালার, কোথায় ম্যার আছে আপনারা দেখে নেন, আমাকে কিচ্ছু বলা লাগবে না, আমার কাছ থেকে কিছু শিখা লাগবে না, আপনারা ভিডিও থেকে শিখতে পারবেন। এই যে দেখেন চাক্কাগুলা দেখেন আপনারা, যে রিমোটের গাড়িটা 1600 সিসি, দেখেন করলা 1600 সিসি, দেখেন টয়োটার লোগো, টয়োটা কোম্পানির। এই দেখেন কোথায় মায়ের আছে কি আছে সব কিছু আপনি দেখে নেন। আমি হাজারোবার বলি, বারবার বলি, ভাইয়া গাড়ি কিনবেন যার কাছ থেকে যেভাবে গাড়ি কিনবেন ইনশাল্লাহ ভালো মানের গাড়ি কিনেন, আমি দোয়া করি আপনাদেরকে আমি। হ্যাঁ দেখেন এই যে গাড়িটা টান দিবে, এই যে দেখেন গাড়িটা টান দিবে। আসলে যে আমার ক্যামেরা ধরে, এই যে দেখেন অনেক ভালো মানুষ, আমার ভাগিনা সম্পর্কিত, সে আমার অনেক হেল্প করে। ওনার জন্য আপনারা সবাই একটু দোয়া করবেন যাতে উনি সবসময় ভালো থাকতে পারে। আমি ওনার প্রাণ থেকে দোয়া করি। এই যে দেখেন আপনার গাড়িটা দেখেন, এই যে গাড়িটা স্টার্ট দিয়েছে, এই দেখেন আপনি সুন্দর করে দেখতে পারেন, কালার সিলভার, আবারও বলছি আমি কালারটা সিলভার, ফার্স্ট ইস্তেমা সম্পূর্ণ আপডেট আছে। এই দেখেন ইস্তেমা ফার্স্টটা রেডি আছে। এরপর আমি ভিতরে দেখাচ্ছি আপনাদেরকে ভালো করে। এই দেখেন ভিতরে দেখেন। তবে গাড়ির জগতে এই গাড়িটা দেখেন ভিতরে ময়লা, এই গাড়িটার ভিতরে তাল মিয়া করলে গাড়িটা জাকানাকা হবে, সিট কভারটা চেঞ্জ করলে হয়ে যাবে আপনার, কোনো টাকা সিট কভার মাত্র 150 রিয়াল নেবে, হয়ে যাবে। এরপর বডিটা দেখাইছি, এখন মাকিনাটা দেখাবো আপনাদেরকে আমি। এই দেখেন বডিটা দেখেন মায়ের আছে কিনা দেখে নেন। ভাইয়া কিনবেন তো কিনবেন, ভালো মানের গাড়ি কিনেন ভাই। আইদিগিরের গাড়ি আপনার জন্য ভালো হবে কি যে রেটও কম হবে, গাড়িটা চালাইলে কোনো আপনার কষ্ট হবে না, আপনার শরীরের জন্য ভালো থাকবেন, ডায়াবেটিস রোগীর জন্য সবচেয়ে ভালো আইদিগের গাড়ি। এই যে দেখেন, এই দেখেন মডেলটা দেখে নেন আপনারা। এই যে গ্লাসটা কিন্তু আপনার অটোমেটিক, গ্লাসটা অটোমেটিক ভাইয়া। এই যে মাকিনাটা দেখেন, এই যে ছোটো মাকিনা দেখতে পারেন আপনারা, দেখে নেন। এসি চলে, সব কিছু ঠিক আছে। রেটটা ভাইয়া বেশি না, অল্প রেটের ভিতরে নিতে পারবেন গাড়িটা। এই যে দেখে নেন, আমি সুন্দর করে দেখাচ্ছি, ইঞ্জিনের সাউন্ড আপনি শুনতেছেন, সব কিছু দেখতেছেন ভাইয়া। তারপরে কোনো প্রশ্ন করলে আমরা তারপর মেসেঞ্জারে প্রশ্ন করতে পারেন, মেসেঞ্জারে লক করবেন Masud Alam আমার মেসেঞ্জার। কেউ যদি প্রয়োজন হয় আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি ইউটিউবে, আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। এরপর আসেন দেখে আমি গিয়ারগুলো কীভাবে পড়ে, আমি একটু গিয়ারগুলো দেখা দিচ্ছি আপনাদেরকে আমি। হ্যাঁ এই দেখেন বিসমিল্লাহ, এই দেখেন 1 2 3 4 5, এই দেখছেন এই ব্যাগ সব ঠিক আছে ভাইয়া। হ্যাঁ এই দেখেন দেখতে পাচ্ছেন সব কিছু ঠিক আছে। এই দেখেন এসি চলে, এই যে দেখেন এসিটা চলে, এই দেখেন মাশাল্লাহ এসিটা ভারী ঠান্ডা আসতেছে, যাক আলহামদুলিল্লাহ। এই যে দেখেন ভাইয়া চলছে 3,28,000 কিলোমিটার। এয়ারব্যাগ খোলানো কোনো কিছু নেই, এয়ারব্যাগ সেলিম আছে, ইঞ্জিন গিয়ার ভালো আছে। এই দেখেন আপনারা সব কিছু দেখে নেন। এই দেখেন এই যে লক ক্লাসগুলো ডাইন ব্যাক করতে পারবেন। এই যে দেখেন হ্যাঁ ভাই, আমি দোয়া করি যার কাছ থেকে গাড়ি কিনবেন, যেখান থেকে গাড়ি কিনবেন ইনশাল্লাহ ভালো মানের গাড়ি কিনেন। রেটটা আসছে 21,000 টাকা রেট আসছে। যদি কেউ নেন খেয়াল থাকে ফোন করতে পারেন, মেসেঞ্জার নক করতে পারেন, যোগাযোগ করতে পারেন। রেট 21,000 রিয়াল আসছে, 2014 মডেল গাড়ি 21,000 রেট আসছে। ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজটাকে ফলো দিবেন। বিদায় নিচ্ছেন, আবার আসবেন আপনাদের সামনে ভালো ভিডিও নিয়ে ইনশাল্লাহ। যেখানে যাব আপনারা আমার সাথে থাকবেন। আমার মেসেঞ্জার আপনাদের সুখে শান্তির যে কোনো কথা বলতে পারেন, ভালো মন্দ কথা বলতে পারেন, আপনার প্রয়োজনীয়তা কথা বলতে পারেন। এখানে বিদায় নিচ্ছি, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যাঁ ভাই, আরেকটা কথা বলি, আজকে মদিনা যাচ্ছি, দোয়া করবেন আমার জন্য। একদিনের ছুটিতে মদিনা যাচ্ছি, আপনাদের কাছে ছুটি নিয়ে যাচ্ছি মদিনাতে। যোগাযোগ করতে পারেন মোবাইলে ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।